নমস্কার বন্ধুরা, তো আর একটা ব্লগে আপনাদের স্বাগত। তো হচ্ছে গতকালকে আমরা, ও এসেছিলো, তো মেলায় গিয়েছিলাম, মনসা পুজোর মেলায়। তো মেলায় ঢুকলে খাও খাও করে ব্যস্ত হয়ে যায়। তো আমি প্রথমে হচ্ছে ওই চিকেন পকোড়া টাইপের খাচ্ছিলাম। তো ও বললো দাঁড়াও খাও, আমি পিছনে ঘুরে দেখছি ও নেই। তারপরে ও বললো চলো রোল খাই। আমি বললাম রোল তো মাঝে মাঝে খাওয়া হয়, যেখানে সেখানে দাঁড়িয়ে রোলটা খাওয়া যায়, যেহেতু চলো মোগলাই খাই, অনেকদিন খাওয়া হয়নি, তো আবার মোগলাই খেলাম। খুব একটা বড়সড় না, তো মোগলাইটা মোটামুটি ছিল। তো আমি কোনো দিনই কোনো কিছুই ফুল খেতে পারি না, তো ও খেলো হাফ, আমি খেলাম হাফ। তো ও বললো আমি একটু ঘুগনি খাবো, তো ঘুগনি দিয়েছিলো দেখছি মানে তরকারি হিসেবে, তো আর ঘুগনি খেলো না। তো যাই হোক, মেয়ের আবার প্রচুর রাগ হয়ে গেছিলো ওখানে, মানে আমি আর ও খাচ্ছি, আমার খুব খারাপ লাগে যে মেয়েকে কিছুই মেলাতে খাওয়াতে পারি না। ওর মুখটা কীরকম ভার হয়েছিল, ও আমার দেখেও খারাপ লাগছিলো। ও বললো তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে চলো। দিয়ে মেয়েকে পরে একটা বিস্কুট কিনে দিয়েছিলাম, তো বিস্কুটটা খাবে না ও, হ্যাঁ। তারপরে একটু মেলায় ঘুরে কেনাকাটা করে ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকার ভিডিওটা ভালোভাবে নিতে পারি না, কারণ আমি একাই খাচ্ছিলাম, মেয়েকে অনু নিয়ে দাঁড়িয়ে ছিল দূরে। তারপরে লাস্টে বাদাম কিনলাম, আর শাশুড়ি মার জন্য একটু পাশ করে চপ নিলাম, আর আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাড়িতে আসলাম।
তো ভালো লাগলে প্লিজ একটু পাশে থেকো। বাই।